মর্নিং এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়িতে বেজে গেছে 6:15। আমি ভাত বসিয়ে দিয়েছি আর আপনাদের বাইরের ওয়েদারটা আজকে দেখাচ্ছি। আজকে কিন্তু ভোরবেলার দিকে কুয়াশা পড়েছে। আমি যেহেতু সকালবেলা উঠেছি তাই একটু দেখতে পেলাম যে কুয়াশা পড়েছে। কুয়াশা দেখলে মনে হয় যে না, শরৎকাল চলে এসছে, পুজো পুজো মনে হয়। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, বাবুকে খাইয়ে দিয়েছি, বাবুর টিফিন রেডি করে দিয়েছি, চাউমিন আর কেক।
ভালো করে পরীক্ষা দিবি, দেখে কোয়েশ্চেনগুলো ভালো করে দেখবি, তারপরে অ্যান্সার লিখবি। মনে হয় তাহলে ওইটা বড়দের টাইম, মানে 12টা থেকে 2টো পর্যন্ত।
দুষ্টুবুড়ি ঘুম থেকে উঠে গেছে, আর এদিকে আমার ডিম দিয়ে কুশি ভাজা হয়ে গেছে, এখন ওকে দাঁত মাজিয়ে দেবো।
এই যে ডিম দিয়ে কুশি দিয়ে ভেজেছি, ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই যে মাছ ভাজবো, রুই মাছ।
মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে আমি আর কর্তামশাই ভেবেছি ঘর ঝাড়বো, তো তাড়াতাড়ি করে রান্না করছি। এই যে উচ্ছে আলুর তরকারি করব, ব্রাহ্মণী শাকের তরকারি করেছি, কুশি ভেজেছি। তো এই যে কর্তামশাই ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে। আর আজকে দুটো ঘর কমপ্লিট করব, বাবুর পড়ার ঘরটা আর আমরা যে রুমে থাকি সেই রুমটা, আর ভেবেছি রান্নাঘরটা আর বারান্দাটা কালকে পরিষ্কার করব। তো সমস্ত জিনিস বাইরে বার করে নিয়েছি। আর ঘর পরিষ্কার করতে যে কি কষ্ট হয়, যারা করে তারাই জানে। তো প্রচুর আমাদের ঘরে ধুলো পড়ে, কি কোথা থেকে আসে কিছুই বুঝতে পারি না যে এত ধুলো কোথা থেকে আসে। তো দেখুন বাইরে বৃষ্টি নেমেছে। তো সকালবেলা ওয়েদারটা তো ভালোই ছিল, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। তো কর্তামশাই বলছে বৃষ্টি পড়ুক আর যাই করুক, ঘরের ভেতর তো ঝাড়বো, অসুবিধা হবে না। তো দুষ্টু বুড়িকে অন্য একটা ঘরে এই যে বসিয়ে দিয়েছি, কার্টুন দেখছে। আর এই ঘরটা আগেই আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এই ঘরটা মানে রান্নাবান্না কমপ্লিট করে আগে এই ঘরটা ঝেড়ে নিয়েছি। তো ওই ঘরে দুষ্টু বুড়িকে রেখে আমরা এই ঘর শুরু করেছি ঝাড়া। তো কর্তামশাই ধুলোগুলোকে ভ্যাকুম দিয়ে পরিষ্কার করে এখন এগুলো মোছামুছি করছে। আর কর্তামশাই যদি আমাকে হেল্প না করতো তাহলে আমি কিছুতেই মানে মানে পরিষ্কার করতে পারতাম না, এত কষ্ট হতো। আর দুষ্টু বুড়ি দেখুন আমাকে মুখে আবির দিয়ে দিয়েছে, আর আমার কি অবস্থা, ঘেমে স্নান করে গেছি।
তো কাজ আজকেও শেষ হবে না, প্রচুর কাজ। আর কর্তামশাই সত্যি কথা আমাকে অনেক অনেক হেল্প করেছে। দুদিন ধরে করতে হবে এই কাজ, একদিনে কমপ্লিট হবে না। দেখুন রান্নাঘরটা এখনও মানে ধরতেই পারিনি, ভেবেছিলাম তবুও দেখি রান্নাঘরটা পারা যায় নাকি করতে। তো রান্নাঘরে দেখুন কেমন তেল চিটে পড়ে গেছে। আর এই পুজোর সময় প্রত্যেকেই ঘর ঝাড়ে জানি, আর মহালয়ের আগেই ঘর ঝাড়া কমপ্লিট করতে হবে।
তো বন্ধুরা, অবশেষে কাজ এখনও কমপ্লিট হয়নি, আমি সবে স্নান করলাম। আর এখন ঘড়িতে বাজে 6টা, এখন 6টা বাজতে গেল। তো এই পর্যন্ত কাজ হয়েছে, বেডশিটটা পাতলাম, এখনও কাভা মানে এইখানে পর্দা ফর্দা কিচ্ছু লাগাইনি। আর এই যে শোকেসে এখনও এই আলনাটায় এখনও জামা কাপড় কিচ্ছু রাখিনি, রাখবো জামা কাপড়। সবে কমপ্লিট হলো। কর্তামশাই গ্যারেজে গেছে, আর এদের তো বদমাইশি শুরু হয়ে গেছে। আর এদিকে দেখুন ঘরটা মুছে পারলাম না, এক বোতল জল ফেলা হয়ে গেছে এদের। মানে এদের সঙ্গে আর পারা যাবে না, যতই তুমি ঘর গোছাও ঘর আর গোছানো থাকবে না। আবার বদমাইশি শুরু হয়ে গেছে। এখন এই জলটাকে আবার মুছতে হবে। এই সবে ঘরটা মুছে আমি স্নান করে আসলাম, সন্ধ্যা ধরালাম স্নান করে। আর এদিকে দেখুন জামা কাপড়ের এই অবস্থা, এই জামা কাপড়গুলো সব এখন গিয়ে আলনাটাই গোছাবো, আর বাকিটা কালকে করব।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিন এই যে গান চালিয়ে দিয়ে এই যে ওয়াশিংয়ে সমস্ত পর্দাগুলো কাচতে দিয়েছি, মানে যত জামা কাপড় কাচার ছিল সব আজকেই কেচে নেবো, কারণ আজকে খুব ভালো রোদ বেরিয়েছে। তো আমি এইদিকে ডাইনিং টেবিলটা মুছছিলাম, তখন কর্তামশাই ভিডিও করে দিচ্ছে। সত্যি কথা মানে স্বামীরাই তার স্ত্রীদের কষ্ট বোঝে, নাহলে দুজনা মিলে না করলে মানে এত একা একা করলে এত কষ্ট হতো। আর সত্যি কথা আমার বিয়ের এই যে 11 বছর হতে গেল, দুজনা দুজনার পাশে না থাকলে এতগুলো দিন আমরা কিছুতেই কাটাতে পারতাম না। সত্যি কথা বলতে কর্তামশাই আমাকে খুবই ভালোবাসে আর আমার কষ্টও বোঝে, যার জন্য এতগুলো দিন ঠিক ঝগড়াঝাটি বা হাসি আনন্দ বলুন এই করে করে কেটে গেল 11টা বছর। তো এই যে দেখুন এই অবস্থা ঘরের, যাক টুকটুক করে আমরা দুদিনের মধ্যেই কমপ্লিট করে ফেলার মানে ইচ্ছা, কারণ মহালয়াও চলে এসছে, দুদিন বাদেই মহালয়া। তো দেখুন আমাদের ঘরের এই অবস্থা, আপনারা দেখে আপনারা কিছু মনে ভাববেন না যে দেখুন এরা কি করছে। তো কর্তামশাই দেখুন ও রান্নাঘরে চলে এসছে।
এখানে এসে ও জানলাগুলো মানে এত তেল ছিটে পড়েছিল, মানে সেগুলো ভালো করে পরিষ্কার করছে। আর কর্তামশাই আমার থেকে বেশি মানে চিকচিকে, মানে একটা জিনিসকে নিয়ে ও কতক্ষণ যে চেষ্টা করবে মানে ধপধপে সাদা করার। তো আমি আবার চলে এসেছি ছাদে জামা কাপড় তুলতে, কারণ আবার ওয়াশিংয়ে কাচতে দিয়েছি, মানে শুকাচ্ছে, আমি তুলে নিয়ে যাচ্ছি, আবার এসে ছাদে দিয়ে যাচ্ছি। আজকে সারাদিন এই হচ্ছে। আর এই যে ছোটো মতো যে ঘরটা দেখছেন, এটা একটা আমাদের কুকুর ছিল, ওর ঘর, টমির, ও মারা গেছে। আর এদিকে এই বেসিনটা রয়েছে, আর এখানে বাথরুম, আর এই হচ্ছে আমাদের ছাদ। আপনাদের আগে কখনো দেখানো হয়নি। তো আমি জামা কাপড় তুলে নিয়েছি, এখন নিচে যাচ্ছি। নিচে গিয়ে এগুলো সব একটা ঘরে রেখে দেবো। এই যে ঘরটায় সব রেখে দিচ্ছি। আগের দিন এই ঘরটা মানে কমপ্লিট হয়ে গেছিলো, অন্য পর্দা লাগিয়েছিলাম, পর্দাগুলো যেহেতু কাচা হয়নি। তো এখন আর যেগুলো ওয়াশিংয়ে কাচা হয়েছে সেগুলো আবার দিতে যাব ছাদে। এই হচ্ছে আমার 14 বার মানে ছাদে যাচ্ছি আর আসছি। আর এদিকে কর্তামশাই এত সুন্দর করে জানলাটা পরিষ্কার করেছে, আপনাদের পরে দেখাচ্ছি। আর আমি এদিকে সোফাটা মুছে ফেলেছি, বারান্দাটা আস্তে আস্তে টুকটুক করে ঝেড়েও নিয়েছি। তো যে কি কষ্ট মনে হচ্ছে, গা হাত পা পুরো ব্যথা হয়েছে। এইদিকে ওয়াশিংয়ে এখনও কাচা হচ্ছে। আর এদিকে খুব সুন্দর একটা গান বাজছিল হোম থিয়েটারে, আর গান শুনতে শুনতে কাজ করতে খুব ভালোই লাগে। তো এইটা এখনও পরিষ্কার করা হয়নি। এই দেখুন এই অবস্থা, ঘর থেকে কত ধুলো বালি নোংরা। আর এখানে সব জিনিস ঘড়িতে প্রায় 7টা মতো বাজে। আমি যে পর্দা টর্দা সব কেচে শুকিয়ে নিয়েছি, সেগুলো এখন সব পর্দাগুলো লাগাচ্ছি। এই পর্দা লাগানো যে কি ঝামেলার কাজ, কি বলবো, এ পেঁচিয়ে পেঁচিয়ে পুরো হাত লেগে যায়। তো পর্দাগুলো লাগিয়ে আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, যেগুলো ভাঁজ করতে বাকি ছিল। তারপরে সোফার কাভারটা লাগিয়ে নেব। কাজ আর শেষ হয় না। কর্তামশাইও সারাদিন করেছে কাজ, আমিও সারাদিন করেছি। কর্তামশাই এখন গেছে গ্যারেজে, আর আমি এখন ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তো এই যে সোফার কাভারটা দিয়ে দিলাম। আর এখন কুশানের কাভারগুলো লাগানো হয়নি। এ ডাইনিংয়ের এই ডাইনিং টেবিলে এই টেবিল ক্লথটা পেতে দিয়েছি। আর এদিকে আমি এই শোকেসটা গোছাতে শুরু করেছি। তার মধ্যে বাবা ফোন করেছিল, বাবার সঙ্গে কথা বলছিলাম আর কাজ করছিলাম। তো দুষ্টুবুড়ি আর বাবু এত বদমাইশি করছিল। তারপরে এসে আমি এই যে বাসন রান্নাঘরটা গুছিয়ে নিলাম। সব বাসনগুলো ধুয়ে নেওয়া হয়েছিল, কারণ সব বাসনেই ধুলো পড়ে গেছিলো। তো এই যে কমপ্লিট করেছি এইভাবে, এই যে পর্দাগুলো লাগিয়েছি। আর এইভাবে আজকের কাজটা মানে যা হোক করে আমি কমপ্লিট করেছি।
এত ঘরে ধুলো ছিল, এত ঘরে ধুলো ছিল, কোথা থেকে এত ধুলো এসে আসে যে মাথা পুরো খারাপ হয়ে গেছে। কর্তামশাই বলছে যে এত ধুলো কোথা থেকে আসে। তো দেখুন রান্নাঘরটা এই যে, আর কর্তামশাই পুরো জানলাটাকে দেখুন একেবারে মেজে ঘষে চকচক করে দিয়েছে। কর্তামশাই বলছে জানলাটাই রং করবে আর এই মিটকেসটাই রং করে দেবে। এই যে বারান্দারটা এইভাবে করে গুছিয়ে নিয়েছি। কাজ আর শেষ হয় না। তো কিছু জামা কাপড় ভিজা ছিল, সেগুলো এখানে খাটের উপরে নেড়ে দিয়েছি। আর দুষ্টু বুড়ি আর বাবু ঘুমিয়ে পড়েছে। আর আমরা এখন রাতের খাবারটা খেয়ে নেব। তো
মেনুতে রয়েছে দুপুরের মাংস, কুমড়ো ভাজা, ডাল আর এই যে রায়তা করেছি। আর এখন শুধু আলু সেদ্ধ ভাতই করেছি, আর সমস্ত কিছুরই রাতের রান্না ছিল। সঙ্গে একটু কর্তামশাইয়ের জন্য ডাল করেছি। ও একবার মাংস খেলে পরে আর খেতে চায় না, তো ওর জন্য ডালটা রান্না করেছি। আর এখানে দুপুরেরই সব কিছু রান্না রয়েছে। এখানে বেগুন দিয়ে আলু, বেগুন দিয়ে ভোলা মাছের ঝোলও রয়েছে এই যে। আর এখন রায়তাটা করে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করব। তো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। টাটা।